সাংবাদিক বন্ধুদের সবাইকে নবর্তে আমাদের কিভাবে সিদ্ধান্ত যা গ্রহণ করা হয়েছে আপনাদের মাধ্যমে সেগুলো আমরা রাজ্যের জনগণকে অবগত করতে ডিপার্টমেন্ট

যে পদগুলো আমি এখানে উল্লেখ করলাম অডিটার অপারেশন ইনভেস্টিগেটর স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর এই তিনটি পদে টোটাল সাতানব্বইটা পোস্ট ফিল আপ করা হবে থাকেন পোস্ট এবং সবটাই জিআরবিটির মাধ্যমে এই পোস্টগুলো ফিল করা হবে গতকালকের ক্যাবিনেটে মাননীয় মুখ্যমন্ত্রী পরোহিতদের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং খুব শীঘ্রই দপ্তর থেকে জে কাছে প্রস্তাব পাঠানো হবে এবং প্রস্তাব পাওয়ার পর জেআরপিটি পরীক্ষার মাধ্যমে সেই সাতানব্বইখানা বিভিন্ন পদে যে পদগুলো এখানে উল্লেখ করা হয়েছে সেই পদে পূরণ করার লক্ষ্যে সেখানে পরীক্ষা গ্রহণ করবে প্রপোজাল ফর ফিলিং আপ অফ নাইনটি সেভেন ভ্যাকেন পোস্ট অফ অডিটার ইনভেস্টিগেটর

বিভিন্ন প্রজেক্টগুলো সুসংগতভাবে জনতার মাঝখানে নিয়ে যাওয়ার জন্য কাজ করে এবং সেই সমাজ কল্যাণ দপ্তরের অধীন গতকাল ক্যাবিনেট মিটিং টোয়েন্টি এইট পোস্ট অর্থাৎ খানা পোস্ট অফ সুপারভাইজার আইসিডিএস ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে সেটা করা হবে এবং টিপিএসসি পাবলিক সার্ভিস কমিশন সে পরীক্ষা গ্রহণ করবে পশ্চিম গ্রুপ থেকে যেটা সৃষ্টি করতে প্রস্তাব পাঠানো হবে ততরের তরফ থেকে আডিশনাল পোস্ট সুপারভাইজার আন্ডার আইসিডিএস সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট গতকালকে বিলিন পৌঁছোকে জি সিদ্ধান্ত অনুমোদন করেছে সর্বাদি বন্ধুরা আমাদের প্রপোজাল ফর ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ 14 নিউ টেকনিক্যাল পোস্ট নেমলি সিভিল ইঞ্জিনিয়ার मैकेनिकल इंजीनियर, इलेक्ट्रिकल इंजीनियर एंड पब्लिकाना पोस्ट विभिन्न पद सिर मेकानिकल इंजिनियर इलेक्ट्रिकल इंजिनियर एंड पब्लिक इंजिनियर टोटल चौदह खाना पोस्ट সেখানে ক্রিয়েশন করা হয়েছে এবং সেই পোস্টগুলোকে ফিল আপ করার অনুমতি সেখানে প্রদান করা হয়েছে আরবান দপ্তরের অধীন এখানে আমাদের এই নতুন যে পোস্ট তৈরি হলো এবং সেগুলোকে নিয়োগ করার জন্য চোদ্দখানা পোস্টে সিভিল ইঞ্জিনিয়ার মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আমাদের পাবলিক হেলথ ইঞ্জিনিয়ার

আটজন কন্ট্রাক্ট বেসিস ত্রিপুরা ফিল্মেলিভিশন ইনস্টিটিউট যেটা আইসিএ দপ্তরের অধীন রয়েছে তাতে নিয়োগ করা হবে এবং যে পদেগুলো নিয়োগ করা হবে ফ্যাকাল্টি মেম্বারগুলো তার হচ্ছে ওয়ান অ্যাসোসিয়েট প্রফেসর স্ক্রিন প্রফেসর ভিডিও এডিটিং वन एडिटर कम डेमस्ट्रेटर कर्डिनेटर विनियर टेक्निकलेंडेंट फॉर एडिटी मीडिया इंजिनियर कम डेमनस्ट्रेटर आठखाना फैकाली मेम्बर क्या करा फिल्म एंड टेलिविशन इन्स्टीट्यूटे এবং আপনারা জানেন যে দু হাজার বাইশ সালে ত্রিপুরা ফিল্মেলিভিশন ইনস্টিটিউটি দপ্তরের অধীন পথ চলা শুরু করেছে উদ্দেশ্য ত্রিপুরা রাজ্যের ছেলেমেয়েরা যারা ফিল্ম লাইনে পড়াশোনা করতে চায় তাদের উৎসাহ প্রদান করা। এবং প্রারম্ভিকভাবে বিভিন্ন সার্টিফিকেট কোর্সের মাধ্যমে এই ফিল্ম ইনস্টিটিউট তার যাত্রা শুরু করে এবং বর্তমানে ধীরে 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 এই ফিল্ম ইনস্টিটিউট তার যে প্রচার প্রসার এবং তার পরিকাঠামোগত উন্নয়ন সেদিকে সেখানে নজর দিয়েছে এবং তারই অঙ্গ হিসাবে আমাদের এই আটখানা ফ্যাকাল্টি মেম্বার ত্রিপুরা ফিল্ম টেলিভিশন ইনস্টিটিউটে সেখানে এংগেজ করার জন্য কন্ট্রাক্ট বেসিস আমাদের ক্যাবিনেটে সেই প্রস্তাব আসে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পুরোহিত সেই ক্যাবিনেট সেই প্রস্তাবকে সন্মতি দিয়েছে সাংবাদিক বন্ধুরা প্রপোজাল ফর ওপেনিং অফ ওয়ান হান্ড্রেড এন্ড নাইনটি নিউ অঙ্গনবাড়ি সেন্টার ত্রিপুরা রাজ্যে ইন কনভার্জেন্স অফ সক্ষম অঙ্গনবাড়ি পোর্শন টু উইথ ধর্তি আবার জনজাতি গ্রাম উৎকর্ষণীয় আমাদের যে অঙ্গনবাড়ি সেন্টারগুলো রয়েছে তাতে আরো শক্তিশালী করার জন্য আমরা জানি অঙ্গনবাড়ি সেন্টারগুলোতে গ্রামীণ যে শিশুরা তাদের সাথে যুক্ত রয়েছে এবং তাদেরকে সুষম আহার পড়াশোনা সেগুলোর মাধ্যমে কিভাবে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই বিষয়ে সমাজ কল্যাণ দপ্তরের অধীন এই অঙ্গনবাড়ি সেন্টারগুলো কাজ করে থাকে এবং তাকে আরও সঙ্গবোদ্ধ করার উদ্দেশ্যে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে একশো উনিশ খানা অঙ্গনবাড়ি সেন্টারকে আরও নতুনভাবে তৈরি করা এবং ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ পোস্ট অফ অঙ্গনবাড়ি ওয়ার্কার্স পোস্ট অফ অঙ্গনবাড়ি হেল্পার্স এই যে একশো উনিশটা নতুন অঙ্গনবাড়ি সেন্টার খোলা হবে তার জন্য সেম নাম্বার অঙ্গনবাড়ি হেল্পার এবং অঙ্গনবাড়ি ওয়ার্কার্স সেখানে নতুন পোস্ট ক্রিয়েশন এবং ফিলিং আপ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে অর্থাৎ এই অঙ্গনবাড়ি সেন্টার যে নতুন করে খোলা হবে তাতে হেল্পার এবং ওয়ার্কারের অভাবে যাতে কোনো ধরনের কাজ ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে এই একশো অঙ্গর অঙ্গনবাড়ি ওয়ার্কার এবং হেল্পার নিয়োগ করা হবে পোস্ট ক্রিয়েট করা হয়েছে ফিলিং আপের অনুমোদন দেওয়া হয়েছে এবং এই নতুন একশো উনিশ খানা নতুন অঙ্গনবাড়ি সেন্টার খোলা হবে তাতে সেম নাম্বারও এই হেল্পার এবং ওয়ার্কাররা সেখানে কাজ করবে সেই সিদ্ধান্ত গতকাল ক্যাবিনেটে প্রদান করা হয়েছে সাংবাদিক বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর আপগ্রেডেশন অফ ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি অ্যাজ স্টেট ইউনিভার্সিটি নেমলি ত্রিপুরা গভর্নমেন্ট টেকনিক্যাল ইউনিভার্সিটি আমাদের টিআইটি যেটা রয়েছে বর্তমানে ত্রিপুরা ইনস্টিটিউট অব টেকনোলজি তাকে উন্নীত করে আমাদের ইউনিভার্সিটিতে টেকনিক্যাল ইউনিভার্সিটি রূপে সেখানে রূপ দেওয়া হচ্ছে এই সিদ্ধান্ত সেটা গ্রহণ করা হয়েছে এবং প্রাথমিকভাবে যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো রয়েছে আলোচনা হবে আলোচনার মাধ্যমে এই টেকনিক্যাল ইউনিভার্সিটির আন্ডারে পলিটেকনিক ইনস্টিটিউটগুলোকে আনার চেষ্টা হবে এবং টেকনিক্যাল এডুকেশনকে যাতে আরও মানুষকে উৎসাহ প্রদান করা যায় যুবকদেরকে ছাত্রদেরকে তার জন্য এই স্টেট ইউনিভার্সিটি নিয়মিত করা গভর্নমেন্ট টেকনিক্যাল ইউনিভার্সিটি টিআইটিতে টিআইটিকে তাতে উন্নীত করা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গতকাল এটা প্রদান করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কেবিনেট বৈঠকে জাগাদিক বন্ধুরা প্রপোজাল ফর আপগ্রেডেশন অফ উমেন্স কলেজ অ্যাজ স্টেট ইউনিভার্সিটি নেমলি ত্রিপুরা গভর্নমেন্ট ওমেন্স ইউনিভার্সিটি আমাদের রাজ্যে যে ইউনিভার্সিটি রয়েছে সরকারিভাবে ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং আপনাদের যে এমবি ইউনিভার্সিটি তো মহিলাদের কোনো ইউনিভার্সিটি সেখানে তাই যে ওমেন্স কলেজ রয়েছে সেই কম্পাউন্ডে সেই ক্যাম্পাসে তাকে ইউনিভার্সিটিতে উন্নত করে তাকে ত্রিপুরা গভর্নমেন্ট ওমেন্স ইউনিভার্সিটি হিসাবে নাম দেওয়া হচ্ছে এবং নিশ্চয়ই তাতে আগামী দিন শিক্ষা ব্যবস্থা রাজ্য সরকারের যে ঢালাও পরিবর্তনের যে প্রচেষ্টা তা আরো সমৃদ্ধশালী হবে শক্তিশালী হবে এবং মহিলাদেরকেও সম্মানের ক্ষেত্রে রাজ্য সরকারের যে বিভিন্ন বলিষ্ঠ পদক্ষেপ সেই পদক্ষেপের মধ্যে একটা হিসেবে এটা গ্রহণ করা হবে এই স্টেট ইউনিভার্সিটিকে আমাদের ওমেন্স কলেজকে স্টেট ওমেন্স ইউনিভার্সিটিতে রূপান্তর করা সাংবাদিক বন্ধুরা ডাইরেক্টরেট অফ সেকেন্ডারি এডুকেশন প্রপোজাল ফর ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ টোয়েন্টি টু নিউ পোস্ট অফ গ্রুপ ডি নাইট গার্ড আন্ডার দ্যুকেশন ত্রিপুরা রাজ্য সরকারের শিক্ষা দপ্তর বাইশ জন নতুন গ্রুপ ডি পোস্ট সেটা নাইট গার্ড নিয়োগ করা হবে গতকাল ক্যাবিনেট বৈঠকে মুখ্যমন্ত্রী পৌরহিত্যে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বাইশ জন নাইট গার্ড গ্রুপ ডি পোস্ট শিক্ষা দপ্তর সেকেন্ড এডুকেশনের অধীন নিয়োগ করা হবে তার মঞ্জুরি প্রদান করেছে বন্ধুরা আপনারা জানেন যে দু হাজার একুশ সালে আমাদের ত্রিপুরা জার্নালিস্ট পেনশন একটা স্কিম চালু করা হয়েছিল আইসিসি দপ্তরের তরফ থেকে এবং এই স্কিম চালু হওয়ার পর সাংবাদিকতা পেশার মাধ্যমে যারা অবসর প্রাপ্ত হয়েছে রিটায়ারমেন্টে গেছেন তাদেরকে মান্থলি দশ হাজার টাকা করে পেনশনের ব্যবস্থা করে দেওয়া হয় গতকাল কেবিনেট বৈঠকে প্রপোজাল টু অ্যাকোর্ড অ্যাপ্রুভাল

এবং ত্রিপুরা জার্নালিস্ট সম্মান পেনশনের পাশাপাশি আরেকটা স্কিম রয়েছে ত্রিপুরা জার্নালিস্ট পরিবার সুরক্ষা পেনশন অর্থাৎ কোন সাংবাদিক অবসরপ্রাপ্ত সাংবাদিক সে পেনশন পাচ্ছে তার যদি মৃত্যু ঘটে তবে তার পরিবারকে সুরক্ষা দেওয়া তার জন্য এই স্কিম অর্থাৎ ত্রিপুরা জার্নালিস্ট পেনশন স্কিম টোয়েন্টি 2021 তার দুটো স্কিম রয়েছে একটা হচ্ছে ত্রিপুরা জার্নালিস্ট সম্মান পেনশন স্কিম আরেকটা হচ্ছে ত্রিপুরা জার্নালিস্ট পরিবার সুরক্ষা পেনশন একটা হচ্ছে জার্নালিস্ট পাবে আরেকটা হচ্ছে জার্নালিস্টের খবর তমানে তার পরিবার পাবে তাতে সহন মডিফিকেশন আনা হয়েছে এবং বর্তমানে কি রয়েছে বর্তমানে দা জার্নালিস্ট মাস্ট বি অ্যাক্রেডিটেড

লাস্ট মানে ষাট বছর এতদিন হতো ষাট বছর হতে হবে অবসরপ্রাপ্ত এখন ষাট বছর না হলেও চলবে যদি সে পঁচিশ বছর সাংবাদিকতা পেশার সঙ্গে যুক্ত থাকে এবং

কোন অবস্থাতেই তার কোনো ক্রিমিনাল কেসেস বা হয়েছে এমন হলে কোনো কিছু যদি আপনারা জানেন সরকারি কোনো বেনিফিট সেখানে পাওয়া যায় না তো সেই থেকে এটা একই রাখা হয়েছে এটা একটু পরিবর্তন সেখানে আনা হয়েছে অর্থাৎ আমরা চাইছি যে নাম্বার অফ যে বেনিফিশিয়ারি সেটাকে ইনক্রিজ করতে এবং আগে যে ধারণা ছিল বা আগে যে প্রপোজাল ছিল বা আগে যে যেটা এস্টাবলিশড নর্মস ছিল যে সিক্সটি ইয়ার্স সিক্সটি ইয়ার্স হি মাস্ট অ্যাটেন্ড এজ অফ সিক্সটি ইয়ার্স এন্ড দশ বছরের অ্যাক্রিডিটেশন তার থাকতে হবে আর এখন বলা হচ্ছে যে দশ বছরের অ্যাক্রিডিটেশন থাকতে হবে কিন্তু তার সিক্সটি ইয়ার্স না হলেও চলবে যদি সে পঁচিশ বছর তার সাংবাদিকতার পেশার সঙ্গে সে যুক্ত থাকে দেন ইউর সি ক্যান অ্যাপ্লাই এই যে স্কিমটার জন্য আমাদের উদ্দেশ্য সরকারের উদ্দেশ্য বা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য যে এই যে বেনিফিটটা সংখ্যাটা যে পাচ্ছে সেই সংখ্যাটাকে আরো বৃদ্ধি করা এবং এখন দেখবেন যে পঁচিশ বছর সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছে এমন অনেক পরিবার বা অনেক সাংবাদিক বন্ধু রয়েছে যারা ইয়ার্স হয়নি কিন্তু বছর সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছে এবং দশ বছরের ধরে কার্ড রয়েছে তো তাদেরকে আমরা সেই দিতে চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা বা আমাদের সরকারের দপ্তর সংস্কৃতি দপ্তরের সেই প্রচেষ্টা এই সিদ্ধান্তগুলো আহ গতকাল ক্যাবিনেট বৈঠকে গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুরা আপনাদের যদি কারোর কোনো প্রশ্ন থাকে প্লিজ

রানীবাজার পৌর পরিষদের উপর যে রাস্তা ন্যাশনাল হাইওয়ে যাচ্ছে চম্পকগর থেকে নলগরিয়া হয়ে ফায়ার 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 স্টেশন স্টেশনের দিক ঘেসে আসামপাড়া হয়ে মেঘলীপাড়ার চা বাগান দিয়ে বাইপাসের সঙ্গে কানেক্ট হচ্ছে এই যে প্রপোজ ন্যাশনাল হাইওয়ে এতে করে রানীবাজারের মানুষের মধ্যে একটা খুব বিক্ষোভ দীর্ঘদিন ধরে রানীবাজার পৌর পরিষদের মানুষ এবং আমি এলাকার জনপ্রতিনিধি হিসাবে আমাকে সেখানে বলা হয়েছিল ব্যাপারটা দেখার জন্য মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা তখন যখন আমি অলরেডি সেই পাশ হয়ে গেছে এবং তৈরি করার কাজও হয়ে গেছে টেন্ডারের কাজও হয়ে গেছে কাজও শুরু হয়ে গেছে আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং আমাদের সড়ক পরিবহন মন্ত্রী কেন্দ্রীয় সরকারের নীতিন গাডকারীজি যে আমাদের আরেকটা প্রস্তাব আগরতলার আমাদের আগরতলার চন্দ্রপুর পর্যন্ত ওই রানের বাজারে যেখান থেকে আমাদের ন্যাশনাল হাইওয়ে নিয়েছে হয়েছে কানেক্ট বাদ দিয়ে ওই হয়ে জায়গা থেকে আরেকটা ন্যাশনাল হাইওয়ে প্রস্তাব আরেকটা রাস্তার প্রস্তাব আগরতলা চন্দ্রপুর পর্যন্ত সেটা কেন্দ্রীয় সরকারকে পাঠানো হয়েছে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী তাতে সহযোগিতা করেছেন এবং কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনা করে আরো প্রায় চারশো তিরিশ কোটি টাকার উপর ফান্ড সেখানে তো সেই বিষয়ে আজকে আমাদের ছিল কারণ অনেক করিয়েছে আপনারা জানেন প্রায় মতো এবং পাকা বাড়ি ঘর দোকান যারা রয়েছে রাণী বাজারের ব্যবসায়ীরা সেখানে এভিকটেড হবে অল দো ন্যাশনাল হাইওয়েজ মানে এমপিডাব্লিউডি এনিস থেকে তাদেরকে কম্পেনসেট করা হবে তাদের মানে রুলস অনুযায়ী কিন্তু তারপরেও যে ধানচমনির যে রাস্তা মরা চমুন যে রাস্তা সেগুলোকে সুন্দর করে কারণ এগুলো হচ্ছে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট এলাকা প্রতিদিন হচ্ছে মানুষ প্রাণ হারাচ্ছে মাথায় আঘাত পাচ্ছে বাড়ি ঘর বিক্রি করে বাইরে ট্রিটমেন্টে যেতে হচ্ছে তো এই ন্যাশনাল হাইওয়ে আমরা দেখলাম যদি এবার না হয় তবে আগামী পঁচিশ বছরেও আর সেটা করা যাবে তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বিশেষ করে এলাকার জনপ্রতিনিধি হিসাবে আমি যখন আহ্বান জানালাম আবেদন জানালাম উনি তাতে সাড়া দিয়েছেন এবং কেন্দ্রীয় সরকারের মন্ত্রী সড়ক পরিবহন নিতিন গাডকারী সঙ্গে কথা বলেছেন এবং সেটাকে চারশো ত্রিশ কোটি টাকার উপর ফান্ড কেন্দ্রীয় সরকার তাতে মঞ্জুরি দিয়েছে এবং সেটা হবে চন্দ্রপুর আইএসবিটি পর্যন্ত যে রাস্তা প্রশস্ত হবে ওয়াইডেনিং হবে সেটা গাড়ি বাজার আমাদের ফায়ার স্টেশন থেকে তো সে বিষয়ে আজকে আমাদের মিটিং ছিল আগামী কিছুদিনের মধ্যে ডিপিআর হবে এবং টেন্ডার হবে আমরা আশা করছি ছ মাসের মধ্যে সেখানে কাজ শুরু করার কাজ সম্পন্ন সেই বিষয়ে বলা হয়েছে আলোচনা হয়েছে পরিস্থিতি এখন স্বাভাবিকের বিষয় নেই

সেখানে আপনাদের যে বিষয়বস্তু রয়েছে সেগুলো ডাইরেক্টার বা স্যানিটারি নজরে সেগুলো ঠিক আছে